নবীর বয়স যখন কত? ছয়। কত বললাম? ছয়। বাবা যে মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও, আমার নবী মুস্তাফা হযরতে মা আমিনাকে বলতে আছে, বলো গো মা জননী, আমার আব্বা জান কোথায় আছে বলুন না, বলুন না। আমার গাইবের সংবাদদাতা নবী সব জানেন, তবুও তিনার মাকে বলতে আছে, জোরে বলেন। আমার নবীজি বলতে আছে, বলো গো আমার মা, মা আপনার কাছে একটা আবেদন করতে চাই, ও গো মা, আমার আব্বা জান কোথায় আছে বলুন। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতে আছে, বলো গো বেটা, বেটা তুমি যখন আমার গর্ভেতে ছিলে, তোমার আব্বা মুলক শামে ব্যবসা করতে গিয়ে তোমার আব্বার মক্কাতে ফিরে আসলো না, তোমার আব্বা জানের কবর হবে মাকামে আবু আবা জায়গা। আমার নবী বলছে, মা আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাব। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছো, গো আমার বেটা, আমি তো একজন মহিলা, আমি তো তোমাকে একা নিয়ে যেতে পারবো না, আমার শ্বশুর আব্বার কাছে একটু ছুটি নিতে হবে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কাছে গিয়ে বলছে, বলো গো আব্বা হুজুর, আপনার পোতা তিনার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাবে, আপনি কি একটু ছুটে দিবেন নাকি? আবার আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছো, গো আমিনা, আমিনা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, তুমি যে একা যাবে আমার পোতাকে নিয়ে, যদি রাস্তা পথে যদি কোনো রকমের দুর্ঘটনা ঘটে, এখন কাকে দেওয়া যায়? উম্মে আইমানকে ডাকা হলো। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে আছে, বলো গো আমার বেটা, তবে শোনো গো শোনো, তুমি যখন যাবে বলছে চলো। আব্দুল মুত্তালিব উম্মে আইমানকে বলা হলো, ওগো উম্মে আইমান, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যাও আমার ছোট বৌমা আমিনাকে সোনার মদিনায় নিয়ে যাও। আমার নবী মুস্তাফা আপনার কিনা উটের ওপর আপনার চড়বেন, আমার নবী আছেন পেছনে, হযরত মা আমিনা আছে বাবার সামনে। উম্মে আইমান উটের লাগাম ধরে টানতেছে, আল্লাহর কি কুদরত, উট বাবা আগে চলে না। জোর বলেন, আগে ওর যায় না, যায় না। উম্মে আইমান বলছে, বলো গো আমিনা, তবে ছোট মুখে বড় কথাটা বলা ঠিক হবে না। ও গো আমিনা, তবে শুনে রেখে দাও, যেই নবীকে আল্লাহ যদি তৈরি না করতেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোন জিনিসকে তৈরি করত না। আর দু জাহানের বাদশাকে পেছনে রেখেছো, তারই জন্য উট কেন আগে চলে না। আমার নবী মুস্তাফাকে কি করলেন বাবা, পেছন থেকে নিয়ে যখন আপনার সামনে দেওয়া হলো, উট বাবা আগে চলতে লাগলো। চলতে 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 বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এ সোনা মানিকেরা, উট যখন বাবা আগে চলতে লাগলো, চলতে চলতে বাবা দুই পাংড়ি রাস্তা পড়েছে।
বেরাদুল ইসলাম মাদার সাবানি কিরাম দুই রাস্তা যখন ভাঙড়ে পড়েছে বাবা, হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা উটখানাকে থামিয়ে দিয়েছে। উম্মে আইমান বলছো, গো আমিনা, উটখানা তুমি আগে কেন নিয়ে যাও না? হযরতে মা আমিনা বলছো, গো উম্মে আইমান, আমি তো প্রায় মার বাড়ি ছয় থেকে সাত বছর পর যাচ্ছি, কোনটা মদিনা যাওয়ার রাস্তা চিনতে পারি না, কোনটা মদিনা যাওয়ার রাস্তা আমি তো চিনতে পারি না। আমার নবী বলছে, মা উট কেন দাঁড়িয়ে রেখে দিলেন? বলেন না। আমার নবী বলতে আছেন, ওগো মা গো, আপনি জলদি করে বলুন না, বলুন না, ওগো মা জননী, ওগো মা জননী, আপনার কাছে একটা আবেদন করব।
एक मिनट, कोई भी कोई कोई भी अपनी जगह से ना उठे, कोई भी अपनी जगह से ना उठे, अभी सैयद साहब नहीं आए हैं, सैयद साहब नहीं आए, अल्लामा सादिक साहब आ रहे हैं, कोई भी साहब ना उठे, अफरा तफरी मत सकती है।
বসে যান আপনারা, আপনারা বসে পড়ুন। আপনারা সকলে বসে পড়ুন। যে সমস্ত আমার ভাইরা আছেন আপনারা বসে পড়ুন। এখনো প্রধান অতিথি সাহেব আসেননি, ইনশাআল্লাহ ইনার পরে পরে আসবে, আপনারা সকলে বসুন। জি আপনারা বসে পড়ুন, যারা উঠে গেছেন আপনারা একটু বসুন, ইনার পরে পরে প্রধান অতিথি সাহেব আসবেন ইনশাআল্লাহ, আপনারা কেউ উঠবেন না।
आप बैठ जाएं अपने अल्लामा सादिक हुसैन रज़वी मुंबई से आ रहे हैं, अभी सैयद साहब नहीं आ रहे हैं, आप लोग अपनी जगह बैठ जाएं। आपके उठने की वजह से आपके उठने की वजह से किसी का नुकसान
বসে পড়ুন,
आराम से अपने मेहमानों को आने दें, अफरा तफरी ना मचाएं।
আপনারা বসে পড়ুন,
अदब के दायरे में अपने उलमा का इस्तकबाल करें। नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, हज़रत अल्लामा सादिक हुसैन साहिब किबला रज़वी नारे तकबीर, नारे रिसालत, अपने मेहमान मुंबई से तशरीफ ला रहे हैं, आप लोग अपनी जगह पे बैठ जाएं, अपनी जगह पे बैठ जाएं।
अल्लाहु अकबर, या रसूल अल्लाह, या रसूल अल्लाह, जिंदाबाद, अल्लाहु अकबर, या रसूल अल्लाह।
सैयद साहब किबला इनके बाद आने वाले हैं, अफरा तफरी ना बनाएं, बैठ जाएं। माशाअल्लाह।
আপনারা বসে পড়ুন, আপনারা বসে যান, নিজের নিজের জায়গাতে বসে পড়ুন। ইনার পরে পরে প্রধান অতিথি সাহেব আসবেন ইনশাআল্লাহ, আপনারা সকলে দেখতে পাবেন। জি আপনারা বসে পড়ুন, কেউ চিল্লাচিল্লি করবেন না। চারটা ভোটে দেবেন তাহলে আমি শেষ করে দিই। আবার তো পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? জোরে বলে সুবহানাল্লাহ।